আরে ভোদা না, এখানে বসে একা একা কমিক্স পড়া হচ্ছে, আর আমি চাইলে দেয় না। ওর থেকে কমিক্সটা ছিনিয়ে নিতে হবে। এবার আমি পেয়েছি ভোদা, এটা এখন আমার।
কমিক্সটা আমাকে ফিরিয়ে দে হাদা।
পারলে এই কাটা ঝোপ থেকে তুলে নে ভোদা।
উফ, কি সাংঘাতিক কাটা ঝুপড়ি বাবা।
সাবধানে ভোদা, কাটার খোঁচায় তোর কমিক্সটা আবার না ছিঁড়ে যায়।
উফ, যাক, শেষ পর্যন্ত কমিক্সটা ওই কাটা ঝোপ থেকে উদ্ধার করতে পেরেছি। এবার নিশ্চিন্তে একটু পড়ি।
কিন্তু খুব বেশিক্ষণ নয় রে ভোদা।
শিগগির ওটা আমার হাতে দে হাদা, নয়তো পিটিয়ে তোকে পাটিসাপটা বানিয়ে ফেলবো কিন্তু।
এই এবার তোকে গর্তে নেমে ওটা তুলতে হবে রে ভোদা।
উফ, পাজিটা নাগালের বাইরে পালিয়েছে।
ভোদাটার এখনো শিক্ষা হয়নি দেখছি। এবার নিয়ে তিনবার ওর কমিক্স ছিনতাই হবে। আবার আমাকে ছাড়া কমিক্স পড়ছিস? দে এটা। এটা যেন আর ফিরে না পাস, এবার সেই ব্যবস্থাই করছি।
আরে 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 আরে, ওটা যে আমার নয়, কমিক্সটা তো।
তোর এত বড় সাহস হাঁদু, আমার কমিক্স আমার চোখের সামনেই ছিঁড়ছিস?
না মানে মানে ইয়ে মানে ওরে বাবা, আমি পালাই।
দৌড়ে তুই কোথায় পালাবি রে হাঁদা? দাঁড়া, আমি আসছি।
এবার জমবে খেলা, আমিও যাই।
ওরে বাবা রে, গেছি রে, আমি আর করবো না রে, আমি আর করবো না।
বই পড়ে মজা পাওয়া থেকে চোখের সামনে দেখে মজা পাওয়া অনেক বেশি মজা রে হাদা। ও।